কত সুন্দর মাছের মাথা খাইতে পারি, কত সুন্দর নিয়ামত ভোগ করতেছি, সবকিছু আমার জন্য আল্লাহ তাআলা বানাইছেন। এই যে কত সুন্দর ফল ফুটগুলো আমরা খাই, কত সুন্দর নাজ নিয়ামত ভোগ করি, সবকিছু আমার জন্য বানিয়েছেন, কিন্তু আমাকে বানাইছেন আল্লাহর জন্য, আমাকে বানাইছেন আল্লাহর জন্য। এই জন্য আসেন আল্লাহ তাআলার জন্য হয়ে যায়। আজকে আমি আপনি রবের ঠিক মতো সঠিকভাবে ইবাদত করতে না পারার কারণে ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধরা তারা মুসলমানদেরকে নিয়ে পায়তারা শুরু করে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, আমাদের জাগ্রত হতে হবে, আমাদের জাগ্রত হতে হবে। চক্ষু কান সর্বদিক দিয়ে খোলা রাখতে হবে।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা, এসো কোরআনের আঙিনা।
শুধুমাত্র সংসার জীবন, চাকরি জীবন, ব্যবসা জীবন, নিজের সন্তানাদি, পরিবারগুলোদেরকে নিয়ে চিন্তা ভাবনা করলে চলবে না, বরং চক্ষু কান খোলা রাখতে হবে। আমি মুসলমান জাতি হিসেবে আমি মুসলমান ভাইয়ের কোনো কারণে আমার কোনো মুসলমান ভাই, আমার কোনো মুসলমান বোন কোনো জাহেলিয়াতের যুগের ওই ফিতনার মতো করে জাহেলিয়াতের যুগে হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যেমন কাফেরদের হাতে বিভিন্ন সাহাবীরা আক্রান্ত হতো, কাফেরদের হাতে বিভিন্ন সময় সাহাবীরা বিভিন্ন সময় তাদের জান চলে যেত, বিভিন্ন সময় যুদ্ধের ময়দানে তারা যেমন শহীদ হয়ে যেত, আজকে এই জামানায় আসার পরেও ওই কাফেরদের জামানার মতো করে কাফেররা যেরকম সাহাবীদেরকে কষ্ট দিতেন, মুসলমানদেরকে কষ্ট দিতেন, আজকের এই জামানায় আসার পরেও এখনো পর্যন্ত কিছু জাহেল মার্কা মুনাফিক, কিছু কাফের মুশরিক আমাদের দুনিয়াতে এমন ভাবে ঘাপটি মেরে আছে, আমাকে আপনাকে এমন ভাবে ধোঁকা দিবে যে ধোঁকা সাধারণ মুসলমান কোনোভাবে বুঝতে পারে না। এটা বোঝা যাবে তখন যখন আপনার ভিতরে কোরআনের জ্ঞান থাকবে, অথবা কোরআনের জ্ঞান পরিপূর্ণ না থাকলেও হক্কানি আলেমের সাথে মহাব্বত থাকবে, আলেম ওলামার সাথে মহাব্বত থাকলে, চলাফেরা উঠা বসা থাকলে তাহলে কিছুটা অনুভব করতে পারবেন। এছাড়া পরে সংসার জীবন নিয়ে রং সং দুনিয়ার দিকে তাকিয়ে থাকলে পরে আমার আপনার ইমান কখন কিভাবে কোন পন্থা অবলম্বন করে চুরি করে নেবে আমার আপনার টের পাওয়ার কোনো কায়দা থাকবে না। ইমান কিন্তু চুরি হয়ে যায়, বুঝেননি? ইমান চুরি হওয়ার কিছু মাধ্যম আছে। কোন এক সপ্তাহ মনে হয় বলেছিলাম, কোন এক মিষ্টির দোকানে এক ব্যক্তি গেছে, ভাই আমাকে 5 কেজি মিষ্টি দেন। যখন এই 5 কেজি মিষ্টি প্যাকেটিং করবে তখনই ওই দোকানদার কোন একটা কাজে সে বাহিরে বের হয়ে গেছে। দোকানদারের ছেলে ছোট মানুষ, সে দোকানদারি করতেছে। এখন যে ব্যক্তি মিষ্টি কিনবে সে ভাবতেছে, আচ্ছা মিষ্টি তো কিনবো, তাহলে মিষ্টিটা খেয়ে দেখি কেমন। সে খাইতে খাইতে মনে করেন যে প্রায় হাফ কেজি খেয়ে ফেলছে। এখন সে ছোট্ট ছেলে বলতেছে, ও ভাই আপনি মিষ্টি খাচ্ছেন কেন?
এখন সে যে ব্যক্তি কিনবে সে বলতেছে, আরে ভাই তোমার মিষ্টি কেমন, খেয়ে দেখতে হবে না? সে চিৎকার করতেছে, বাবা আমার মিষ্টি খেয়ে ফেললো। ওই দোকানদারের মালিক বলতেছিল, মিষ্টি কে খেয়ে ফেলে? তখন ওই ছোট্ট ছেলে না বুঝে তাকে প্রশ্ন করলেন, এই ভাই আপনার নাম কি? তো বললো, আমার নাম মাসি। নাম কি বলছে বলেন? আমার নাম মাসি। তখন সেই ছোট্ট ছেলে বলতেছে, বাবা মাসি মিষ্টি খেয়ে ফেললো। এখন তার বাবা শুনে বলে, আরে হাম্ম, খাইতে দিয়ে কয়টা খাবে, খাইতে দিয়ে কয়টা খাবে? এই কথা শোনার পরে ছেলে চুপ হয়ে গেছে। আবারও খাওয়া শুরু করেছে। খাইতে খাইতে যখন 2 কেজি ফুরিয়ে ফেলছে, ওই ছেলে ছটফট করতেছে, কান্না করতেছে, বাবা মিষ্টি কিন্তু খেয়ে ফেললো। ছেলের বাবা বলতেছে, কে খেয়ে ফেলে? তো মাসি। আরে পাগল, মাসি আর কয়টা মিষ্টি খাবে, খাইতে দেয় না। এইভাবে যখন মিষ্টি খাইতে খাইতে এক পর্যায়ে ব্যবসার হালত শেষ করে ফেলছে, এক পর্যায়ে ছেলে দৌড়ে বাবার কাছে গেছে। যাওয়ার পরে বাবাকে ডেকে আনছে, আনার পর থেকে সেই মাসি পালায় গেছে। এখন বুঝে থাকলে বলেন, সে কি সত্যিকারের মাসি ছিল না বাহানা মাসি ছিল বলেন? সত্যিকারের মাসি ছিল নাকি পরে সে মাসির নাম ধরে ওই ব্যবসার ক্ষতি করে তার হালত পরিবর্তন করে গেছে বলেন? ঠিক এরকম ভাবে দেখবেন আমার আপনার ইমান নষ্ট করার জন্য দেখতে মুসলমানের মতো মনে হবে, দেখতে দাড়ি টুপি পাগড়ি এরকম মনে হতে পারে, দেখলে মুসলমান সেজে গুজে মুসলমান নাম দিয়ে আমাকে আপনাকে মুসলমানিত্ব থেকে কেটে নিয়ে খ্রিস্টান বানিয়ে ফেলবে, এমন চক্রান্ত বাংলাদেশের কিছু কিছু জেলায় শুরু হয়ে গেছে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, নিজেকে সদা সর্বদা চৌকনো রাখতে হবে। বিশেষ করে যুবক ভাইয়েরা আমার, আমার বোনেরা, আপনাদেরকে গত সপ্তাহেও আমি সতর্ক করে দিয়েছিলাম, আজকেও সতর্কবাণী হিসাবে আপনাদেরকে জানাইতে চাই। গত 2 জুমাতে আমি বলেছিলাম, এক হিন্দু ইসকান নামের, তবে আরেকটি কথা কিনা আমাদের জানতে হবে, বুঝতে হবে, হিন্দুদের মধ্যেও হিন্দু কিছু ভাইয়েরা আছে ইসকান পছন্দ করে না। ইসকান একটা সংগঠন, সাধারণ হিন্দু মানুষদের সাথে আমাদের কখনো বড় ধরনের কোনো ঝগড়া হয় না, কি বলেন হয়? আমাদের আশপাশে যে হিন্দু ভাইয়েরা আছে, কখনো কি এমন হয় যে মুসলমান আর হিন্দু ঝগড়া লেগে কাউকে মেরে ফেলছে? এমন হয়েছে কখনো বলেন? সবাই মিলেমিশে সুন্দর চলতেছে মোটামুটি। কিন্তু এই হিন্দুদের মধ্যে একটা সংগঠন আছে ইসকান নামে, যাদের কাজ হলো মুসলমানদের থেকে মুসলমানদেরকে হত্যা করা, কতল করা, গুম করে ফেলা। এমন অবস্থায় হালতে আছে। গাজীপুর টঙ্গীর ময়দানে, টঙ্গীতে এক খতিব সাহেবের কথা আপনারা অনেকে শুনেছেন, দেখেছেন। কিন্তু আফসোস, ইসকনের লোকেরা তাকে গুম করে গুম করে নিয়ে গেল, উলঙ্গ করে কোন একটা বাগানের মধ্যে শিকল দিয়ে পেঁচিয়ে রেখে দিল। এক পর্যায়ে যখন ওলামায়ে কেরামদের মাধ্যমে সেই ইমাম সাহেবকে উদ্ধার করে যখন ওই ইসকনের বিরুদ্ধে যখন মামলা করার জন্য থানায় চলে যায়, তখন মুসলমান নামক কিছু মুনাফিক মার্কা পুলিশ তখন ইসকনের সেই মামলা নিতে রাজি হয় না। এই জন্য আজকে আপনাদের সকলকে আমি সতর্ক করতে চাই, আইন প্রশাসনকে আমার এই পক্ষ থেকে বলতে চাই, আমাদের বাংলাদেশের প্রশাসনের মধ্যেও ইন্ডিয়ার কিছু মুনাফেক, ইন্ডিয়ার কিছু দালাল এখনো পর্যন্ত ঘাপটি মেরে আছে। মুসলমানদের কোনো ইসলামিক কোনো মামলা যদি দেয়, আলেম ওলামাদের কোনো মামলা, তাদের বিপক্ষ দলের মামলা, হিন্দুদের মামলাগুলো তারা সুন্দরভাবে গ্রহণ করে। কিন্তু ইসকান নামের এই যে কত বড় একটা অপরাধ করলো, একজন ইমাম সাহেবকে গুম করে ফেললো, এত বড় অপরাধ করার পরে যখন তার নামে মামলা করতে যায়, তখন ওই পুলিশ ভাইয়েরা মামলা নিতে রাজি হয় না। বরং অবাক হয়ে যাবেন, ওই ইমাম সাহেবকে 3 ঘন্টা 4 ঘন্টা থানায় বন্দি করার পরে তাকে এমন কিছু বাক্য, এমন কথা বলা হয়েছে, তার সন্তান এবং তার স্ত্রীকে খুন করার হালতগুলো বর্ণনা করা হয়েছে। তুমি যদি তোমার বক্তব্য যদি পরিবর্তন না করো, তাহলে তোমার সন্তান, তোমার স্ত্রী, তাদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। এই ভয়ের কারণে এক পর্যায়ে ওই ইমাম সাহেব আবারও মিডিয়ার সামনে এসে বলতে বাধ্য হয়েছে, আসলে আমাকে গুম করা হয় নাই, আমি নিজের মতো চলে গেছি, আমার মাথা ঠিক ছিল না, আমি যায়া নিজে নিজে পাগলামি করছি, আমার নিজের কাপড় আমি নিজে খুলছি। আরে ভাই, আপনাদের বিবেক থাকলে বলেন তো, একজন মসজিদের খতিব, বৃদ্ধ মানুষ, সে নিজে নিজে তার কাপড় খুলবে, তারপর নিজে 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 যায়া বাগানের মধ্যে শুয়ে থাকবে, নিজে হাতে শিকল বাঁধবে, এটা কি আমাদের কারো বিবেকে পড়ে বলেন? কিন্তু মুনাফেক মার্কা কিছু আইনের মধ্যে যারা রয়েছে, মুনাফেক মার্কা কিছু মানুষ, তারা বিভিন্ন চক্র তৈরি করে এরকম হালত করে ফেলেছে। শেষ পর্যায়ে গত 2 দিন আগে থেকে তাকে কালো জাদু করে পাগলের মতো করে ফেলেছে। এখন সেই ইমাম সাহেব তার সম্পর্কে কিছু বলতেও পারে না, জানতেও পারে না। এটা একমাত্র তাদের উদ্দেশ্যই, এটা মুনাফিকদের একটা দালালি, যাতে করে সেই ইমাম সাহেব তার সম্পর্কে পরিপূর্ণ তথ্য মুখ ফুটে স্বীকার করতে না পারে, যার কারণে কালো জাদু করে তার মুখের ভাষাগুলো সবকিছু যদি কথাই না বলতে না পারে, পাগলের মতো হয়ে যায়, এমন হালত করে ফেলেছে। বলেন, 92% মুসলমানের এই বাংলাদেশের মধ্যে যদি একজন ইমাম সাহেবকে নিয়ে এমন তামাশা শুরু করে ফেলে, তাহলে আমার আপনার মতো মুসলমান এই জগতে বেঁচে থেকে লাভ কি বলেন?
এই জন্য যুব সমাজদেরকে উদ্দেশ্য করে বলবো, দুনিয়ার রং তামাশা করার মতো সুযোগ এখন নেই। আমাদের চক্ষু কান খোলা রাখতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করতে হবে, এবং কি আমাদের হালত এমন করতে হবে, কোন মুসলমানদের গায়ে হাত তুললে পরে, কোন মুসলমান বোনের ইজ্জত নষ্ট করলে পরে, আমি আপনি সকলে মিলে যদি আমি রাষ্ট্র মামলা আমরা যদি সকলে মিলে রাষ্ট্রের মধ্যে যদি আবদার করি, আমাদের এই দেশে ইসকান নামে কোনো শয়তানি সংগঠন থাকতে পারবে না। কি বলেন ইনশাআল্লাহ? ইসকান নামের কোনো সংগঠন আমাদের বাংলাদেশে চাই না। তাদের এই পচা সংগঠন, যেই সংগঠন আমার আপনার মুসলমানের বোনের ইজ্জত নষ্ট করে, তাদেরকে যদি বাংলাদেশের মধ্যে এত মেহমানের মতো আপ্যায়ন করে রেখে দেওয়া হয়, আরেকদিন দেখবেন আমার আপনার বোন স্থির থাকতে পারবে না। তবে আমি আপনাদেরকে আরেকটা সতর্কবাণী জানাইতে চাই, যারা অনলাইন ইউজ করেন, আমাদের সন্তানেরা, বোনেরা যারা ফেসবুক ইউজ করেন, তাদের কিছু মাধ্যম আছে, তারা ফেসবুকে মুসলমানের হিন্দু ছেলে হয়ে মুসলমানের নাম দেবে।